Dj Pankaj কিন্তু মোটো মেলাতে পৌঁছে গেল, আর তার সাথে কিন্তু dj Sarzen একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
বন্ধুরা এই মুহূর্তে একদম কিন্তু ব্রেকিং নিউজগুলো তোমাদের দিয়ে দেবো, কারণ তোমরা যারা যারা আমার এই চ্যানেলে রয়েছে তোমরা কিন্তু সাউন্ড সিস্টেমটা খুবই ভালোবাসো, আর তার জন্য সাউন্ড সিস্টেমের কিন্তু প্রত্যেকটা আপডেট দেওয়ার আমি চেষ্টা করি। আজকেও সেই লেভেলের একটা আপডেট দেবো। তোমরা জানো যে ওড়িশা মোটো মেলাতে একটা বড় রকমের কিন্তু কম্পিটিশন হতে চলেছে, যেটা কিন্তু আজকে হচ্ছে এগারো তারিখ, মানে আর দুদিন বাদে মানে তেরো তারিখ হতে চলেছে কিন্তু একটা বড় লেভেলের কম্পিটিশান। বড় মানে একদম বড় বললেই হয়, কারণ সব থেকে কিন্তু বেশি বেশি বক্স লাগানো হবে ওইখানেই, আর সেখানে হবে কিন্তু রোড শো কম্পিটিশান। আর কোন কোন সেট আপগুলো থাকবে তোমরা তো অবশ্যই জানো, সব থেকে নাম করা নাম করা দুটো সেট আপ, যেই দুটো সেট আপের কিন্তু আজ বহুদিন ধরে প্রায় কন্ট্রোভার্সি চলে আসছে, কিংবা অনেকগুলো জায়গাতে কম্পিটিশনও হয়েছে, আর অনেকে দেখার জন্য কিন্তু আগে অনেক আগ্রহ রয়েছে। যারা যারা যেতে চাও অবশ্যই কিন্তু উড়িষ্যা মোটো মেলাতে যেতে পারো, আর ওইখানে যেয়ে কিন্তু দেখে আসতে পারো যে কম্পিটিশান কাকে বলে আর কম্পিটিশানে কে কেমন বাজাবে, সেটা তো তোমরা ওখানে থাকলেই বুঝতে পারবে। আর তার মধ্যে তোমাদের বলে দিই, power music আর সার্জেনের কিন্তু আমি এই মুহূর্তে কথাটা বলছি, যারা কিন্তু রয়েছে এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে, আর দুটো সেট আপ তোমরা জানো যে সেই লেভেলের কম্পিটিশান হয়, আর কম্পিটিশান যেমন হোক পাবলিক কিন্তু দেখার জন্য অপেক্ষায় থাকে, আর পাবলিকের যে ভিড় মানে ক্রাউডটা এত জোর হয় সেটা কিন্তু বলার কিছুই নেই, যারা ওখানে যায় ফিল্ডে তারা জানে। তো একটু তোমাদের বলে দিই এর মধ্যে খারাপ খবর, যেটা হচ্ছে কিন্তু আমি নিজে কিন্তু এই বছর মোটো মেলাতে যেতে পারছি না, তার কারণ কিছু রয়েছে। তো অবশ্যই কিন্তু আমি অনেক দিন থেকে প্ল্যান ছিল যে যাব, কিংবা যাওয়ার আমার ফাইনাল ছিল বললেই হয়। তো হঠাৎ করে আমার একটু দুর্ঘটনা হয়েছে, তো এই কারণে কিন্তু আমি যেতে পারছি না। তো পায়ের একটু সমস্যা হয়েছে, যে কারণে ওইখানকে যেয়ে তো আর বসে থাকা যায় না, ওখানকে যে প্রায় অনেক দূর দূর হেঁটে যেতে হয়, আর তারপর যেয়ে কিন্তু সেখানে ভিডিওগুলো করতে হয়। তো পায়ে হালকা ফ্র্যাকচার রয়েছে, যে কারণে কিন্তু আমি যেতে পারছি না। তবুও কিন্তু তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো ভরপুর, যেখান থেকে হোক তোমরা কিন্তু আপডেট পাবে। আর আমি অবশ্যই কিন্তু পরপর একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অপেক্ষা করে থাকো, চ্যানেলের দিকে চোখ রাখবে একটু, প্রত্যেকটা আপডেট কিন্তু আমি দিতে থাকবো। অবশ্যই কিন্তু বাড়িতে থাকবো, বাড়িতে থেকে তোমাদের আপডেটটা দিতে পারবো, কারণ বুঝতে পারছো বললাম পায়ে ফ্র্যাকচার হয়েছে, তো যাই হোক যে কারণে হয়তো যেতে পারছি না। তো যাই হোক অনেক বন্ধুরা হয়তো একটু খারাপ লাগছে শুনে ব্যাপারটা, তো হয়েছে কিছু করার নেই, তো যাই হোক ওটা আলাদা ব্যাপার। তো তোমাদের আমি এখন কিন্তু এই মুহূর্তে ফাইনাল আপডেটটা দিয়ে দিই, যেটা হচ্ছে কিন্তু সার্জেন সার্জেন কিন্তু বেরিয়েছে ভাই, কতগুলো বক্স নিয়ে যাচ্ছে সেটা সবথেকে বড় কথা। আমি তোমাদের জানিয়ে দিই, আমরা হরিদ্বারেও গেছিলাম, আমি আমি গেছিলাম বেলপাহাড়িতে, আমি গেছিলাম ওড়িশা তোমার যেখানে কিছুদিন আগে পাট্টামুন্ডাইতে কম্পিটিশন হলো ওখানেও যেয়ে দেখিয়ে এসেছি। তো ওইখানে কিন্তু বেশিরভাগ যে গাড়িগুলো নিয়ে যায় সেই গাড়ি কিন্তু একটা বড় গাড়ি হয়, বাদবাকি ও ছোটো গাড়িতে মালগুলো নিয়ে যায়, প্রায় তিনটে করে গাড়ি থাকে। এইবার যে গাড়ি করে মালটা নিয়ে যাচ্ছে তোমরা দেখলে বুঝতে পারবে, ভিডিওটা একটু দেখো, দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো সাইডে আগে ভিডিওটা প্লে করে দিই, ভিডিওটা সাইডে দেখো, দেখতে দেখতে তোমাদের বলছি। তো সাইডে অবশ্য তোমরা দেখতে পাচ্ছ যে গাড়িগুলো মানে একদম বেশ বড় লেভেলের গাড়ি রয়েছে, প্রায় কিন্তু চোদ্দো চাকা গাড়ি দেখতে পাচ্ছি। চোদ্দো চাকা গাড়িতে কিন্তু একদম মাল নিয়ে যাচ্ছে। এবার ভেবে দেখো যে এত বড় বড় গাড়িতে করে মাল নিয়ে যাচ্ছে মানে কতগুলো বক্স নিয়ে যাবে। আমি হরিদ্বারেও গেছিলাম, সেখানে যেও দেখে এসেছি পঁয়ত্রিশখানা বক্স নিয়ে গেছিলো, সেখানে কী কী গাড়ি নিয়ে গেছিলো সেটা আমি দেখে এসেছি। সেখানেও প্রায় তিনটে গাড়ি নিয়ে গেছিলো, একটা বড় ছিল, বাদবাকি মিডিয়াম সাইজের গাড়ি ছিল দুটো। এইখানে শুধু দেখো কি অবস্থা, কত বড় বড় গাড়িগুলো নিয়ে যাচ্ছে, প্রায় তিনখানা লরি দেখতে পাচ্ছ তোমার, তিনখানা লরি কিন্তু মালটা একদম নিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের ফাইনাল একটা বলি আপডেট, যেটা কিন্তু অনেকে বলছে যে চল্লিশখানা বক্স নিয়ে যাচ্ছে সার্জেন ওখানে মোটো মেলাতে এবারে কম্পিটিশন করতে। আমার তো মনে হচ্ছে না, একটু কিছু ব্যাপার আছে, কারণ এত বড় বড় গাড়ি করে মাল নিয়ে যাচ্ছে মানে কিছু তো ব্যাপার রয়েছে। আমার মনে হয় যেটা চল্লিশখানার বেশি হতে পারে, কিংবা চল্লিশটা মোটামুটি তোমরা ধরে নাও চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কিন্তু বেস বক্স থাকবে, এটুকু কিন্তু একদম ফাইনাল। কারণ এত বড় গাড়ি করে এত মাল নিয়ে যাচ্ছে মানে কিছু তো রয়েছে। হ্যাঁ, তার সাথে একটা জিনিস রয়েছে, যেমন শুধু বক্সটা নয়, বক্সের সঙ্গে রয়েছে amplifier রয়েছে, তার সঙ্গে স্টেবিলাইজার রয়েছে, তার সঙ্গে যে আরও যে হর্নগুলো রয়েছে, মানে সামনে যে প্রেসার মিটের বক্সগুলো হয়, ওটা বক্স বলা যেতেই পারে, তো প্রেসার মিটগুলো হয়, তো ওই যে র্যাকগুলো, ওই র্যাকগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তার সঙ্গে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কিন্তু লাইটিং, লাইটিং থাকবে, লাইটিংয়ের জন্য স্টেবিলাইজার রয়েছে, কন্ট্রোলার রয়েছে, সেগুলো তো একটা ব্যাপার থাকে, ওইগুলোর জন্যও কিন্তু একটা গাড়ি দরকার হয়। তো লাইটিংয়েরও কিছু অ্যাসেসরি রয়েছে, নতুন লাইটিংও কিছু দেখতে পাবে, নতুন চমক কিছু দেখতে পাবে তোমরা এইবারে। লেজার তো থাকবেই ভাই, লেজার ছাড়া তো চলবে না, লেজার থেকে একটু সাবধানে তোমরা থাকবে যারা যারা ওইখানে যাচ্ছ ফিরলে, আগের থেকে সাবধান করলাম, কারণ লেজার থেকে মোবাইলের ক্যামেরা কিন্তু খারাপ, দশটার মধ্যে আটটা তো হবেই হবে। এবার চলো তোমাদের জানিয়ে দিই পঙ্কজের কি অবস্থা। পঙ্কজ কিন্তু এই মুহূর্তে একদম মোটো মেলাতে কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে, পঙ্কজ কিন্তু পৌঁছে গেছে, তাকে স্বাগত কীভাবে জানাচ্ছে একটু শুধু দেখে নাও, কারণ ওড়িশার মানুষও কিন্তু সাউন্ড সিস্টেমটা খুবই ভালোবাসে, তারা দূর দূর থেকে টপ টপ যেসব সাউন্ড সিস্টেম থাকে সেইগুলোকেই ভাড়া করে নিয়ে যায়। আর এইখানেও কিন্তু সেই রকমই নিয়ে গেছে পঙ্কজকেও। পঙ্কজের কিন্তু বেশ প্রচুর পরিমাণে বক্স রয়েছে, সেও মোটামুটি চল্লিশটা প্লাস রয়েছে, চল্লিশ প্লাস কিন্তু বক্স নিয়ে যাচ্ছে এইবারে ওই উড়িষ্যা মোটো মেলাতে। তো চলো পৌঁছে গেছে, কীরকম করে স্বাগত জানালো সাইডটা একটু দেখো, দেখলে বুঝতে পারবে। পঙ্কজ দা দেখতে পাচ্ছ সাইডে রয়েছে, তো পঙ্কজ দাকে কিন্তু স্বাগত জানানো হচ্ছে ফুলের একদম তোড়া দিয়ে, সোনো স্প্রে করে, একদম বুঝতেই পারছো যে একটা আলাদাই ব্যাপার চলছে, কারণ এত বড় বড় একটা কম্পিটিশন হবে, এত বেশি করে বক্স নিয়ে গেছে সবাই। তো পঙ্কজ কিভাবে কি এন্ট্রি নিয়েছে দেখো একটু, আর পঙ্কজ দাকে সবাই কিন্তু স্বাগত জানালো। তো dj পঙ্কজও কিন্তু এইবারে বেশ বড় মাপের একটা সেট আপ লাগাতে চলেছে। তো একটুখানি খারাপ লাগছে যে আমি নিজে যেতে পারছি না ফিল্ডে, তো কিছু করার নেই, বিপদ তো আর জেনে বুঝে আসে না। যাই হোক মোটামুটি আমি ভালো আছি, আর ভিডিও তোমাদের দিচ্ছি পরপর কিন্তু আসতে থাকবে। তো পঙ্কজ দাও কিন্তু চলে এলো, তো dj পঙ্কজে কিন্তু পৌঁছে গেছে, তোমরা দেখতে পেলে। তার সঙ্গে তোমাদের জানিয়ে দেবো সব থেকে কিন্তু এই মুহূর্তে ট্রেন্ডিং যেটা সেট আপ রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেটা হচ্ছে কিন্তু power music. পাওয়ার মিউজিকের কী খবর সেটা হচ্ছে জানার জন্য অনেক বন্ধুরা অপেক্ষায় রয়েছে, কে জিতবে কে কীরকম বাজাবে সেটাই জন্য দেখার রয়েছে। আর সব থেকে বড় কথা কে কতগুলো বক্স নিয়ে যাচ্ছে, কারণ বক্সেরই ব্যাপার থাকে ভাই, কার কতগুলো বক্স কে কেমন বাজাবে সেটা সব থেকে একটা ম্যাটার করে। তো এইখানে তোমাদের জানিয়ে দিই power music কিন্তু নিয়ে যাচ্ছে তার এইট বি ওয়ান বেসটা, মানে এইটের বেস নিয়ে যাচ্ছে, এইটের পপ বেস। এবার তোমরা ভাবো যে পপ বক্স নিয়ে যাচ্ছে তাও আবার এইটের, ভেবে দেখো যে কি লেভেলের বাজবে। আর আমরা দেখেছিলাম আগে যে এইটের যে বেসটা রয়েছে পপ বেস পাওয়ার মিউজিকের, সেটা কিন্তু ভাই রেজাল্ট আলাদাই হয়, কারণ ওর মারটা একটু আলাদা, আমরা দেখেছি সামনে থেকে। মোটো মেলাতে কিন্তু power music এই এইটের বেসটা নিয়ে যাচ্ছে, আগের থেকে তার কিন্তু চারখানা ছিল, নতুন চারখানা কিন্তু একদম এই মুহূর্তে বানানো চলছে, যেটা আমি দেখলাম এক ভাইয়ের ভিডিওতে যে তার এখন কিন্তু কালার করার কাজগুলো চলছে।
কালারের কাজ কমপ্লিট হয়ে গেলেই কিন্তু মাল লোড করা শুরু হবে। হয়তো আজকে সন্ধ্যের পর লোড হবে কিংবা আজকে রাত্রে লোড হবে, কাল সকালে বেরিয়ে যেতে পারে। আর কাল সকালে বেরোনো মানে সন্ধ্যাকে যে পৌঁছে যাবে, সন্ধ্যাবেলা পৌঁছে গেলে রাত্রি থেকে হয়তো বাঁধার কাজ শুরু করবে। কারণ রয়েছে তেরো তারিখে ফাইনাল একদম কম্পিটিশন, মানে আজকে এগারো তারিখ, কাল বারো তারিখ, পরশু দিন তেরো তারিখ। তেরো তারিখ রয়েছে মেন খেলা। আর আশা করছি power music কিন্তু একদম সকালবেলায় তেরো তারিখের মধ্যে সেজে উঠবে, আর তারপরেই হবে কিন্তু টেস্টিং দুপুরের মধ্যে। তো সব ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করো। বেশি ক্লিপ হয়তো দেখাতে পারবো না, বাড়িতে বসে যেটুকু দেখানোর চেষ্টা করবো তোমাদের দেখাবো, কারণ আমি যেতে পারছি না, এটুকুই আমার খারাপ লাগছে। বাদ বাকি তোমাদের জানিয়ে দিই আরও কিছু সেট আপ যেগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যাওয়ার কথা রয়েছে, আর ওইখানের কিন্তু লোকাল সেট আপও থাকবে, আমি আগের ভিডিওতে ডিটেলসে বলেছি। আজকে তোমাদের জানিয়ে দিলাম কে কতগুলো বক্স নিয়ে যাচ্ছে। তার মধ্যে তোমাদের আরও একটা কথা বলি, হয়তো পাওয়ার মিউজিকও এইবারে দুখানা গাড়িতে কিন্তু মাল বাঁধা হবে, তার সাথে গাড়িতেও কিন্তু কিছু তোমরা নতুন জিনিস দেখতে পারবে। যেমন গাড়ি যে থাকবে, গাড়িতে আমি দেখলাম গাড়ির নিচে তার লিখে রেখেছে power music, যেটাতে লোড হবে তাতেও পাওয়ার মিউজিকের লোগো লাগিয়েছে, মানে আলাদাই লাগছে। আমাদের যেখানে মেশিন ট্রলিগুলো থাকে, মানে engine ভ্যান যেগুলোতে বাঁধা হয়, একটা আলাদাই কিছু ব্যাপার রয়েছে, আলাদা কিছু চমক রয়েছে, যেগুলো তোমরা দেখতে পাবে। পরপর কিন্তু তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, কারণ বেশ বড় লেভেলের কম্পিটিশান। সার্জেন নিয়ে যাচ্ছে ওখানে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশখানা বক্স, আর এখানে নিয়ে গেছে dj Pankaj, সেও কিন্তু প্রায় চল্লিশখানার বেশি বক্স নিয়ে যাচ্ছে। power music কতগুলো নিয়ে যাবে সেটা দেখার জন্য অপেক্ষায় থাকো, চ্যানেলে চোখ রাখো, প্রত্যেকটা ভিডিও আসবে। আর তোমাদের জানিয়ে দিই প্রায় কিন্তু আটখানা বেস বক্স নিয়ে যাবে, সেটা কিন্তু একদম কনফার্ম রয়েছে, এইটের বেস বক্স, তার সাথে কিন্তু মিড বক্সকে কি নিয়ে যাবে সেটা শুধু দেখা রয়েছে। চ্যানেলে চোখ রাখো, চ্যানেলটা সাপোর্ট করো একটু, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করো। আর একটু পর কিন্তু আবার নতুন ভিডিও দেবো, যদি আপডেট কখনো পাই, আপডেট পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, দেখতে থাকো।